ছোঁয়া দিলে ক্ষতি কি? তুমি আজ আমাকে সীমা ছাড়াতে বাধা যেন দিও না। মন হারাতে।
আচ্ছা, তো khirai এসে আপনার কেমন লাগছে এখানে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। কিরকম যদি কিছু একটু বলেন।
এখানে যদি প্রশাসনিক কোনো ব্যবস্থা করে, ধরো হেলিকপ্টার হয়ে যায়, বিদেশ থেকে এলে হেলিকপ্টার আসবে, উড়োজাহাজ তো এখানে নামবে না, হেলি হেলিকপ্টারের একটা ব্যবস্থা করতে হবে যাতে হেলিকপ্টারটা নামে।
আচ্ছা, না উড়োজাহাজ তো সম্ভব নয়, যাতে নামতে পারে মানুষের সুবিধা।
হ্যাঁ, মানুষ হ্যাঁ বিদেশ থেকে এলে তার জন্য একটা ব্যবস্থা করতে হবে।
তো দূর দূরান্ত থেকে যে মানুষজন আসছে আপনাদের এখানে, তো আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে, কারণ না সবাই এসে কেনাকাটা করছে, ঘুরছে, বিভিন্ন রকম সেজে আসছে। হ্যাঁ, ভালোই লাগছে দেখতে, ছবি টবি তুলছে, হুম অনেকে অনেক কথা বল।
VLOGGER SUJIT.
So বন্ধুরা, ফাইনালি আমরা এখন khirai পৌঁছে গেছি। সেই দেখতে পাচ্ছ khirai। তো অনেক চেষ্টার পরে, অনেক দিনের পরে আজকে আমরা khirai পৌঁছে গেছি। তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি। তো আমরা এখন khirai চারিপাশটা ঘুরে দেখাবো এবং কোথাকার কি কেমন ফুল হয়েছে, কেমন ফুলের বাগান, এখানকার মানুষজন কেমন, এখানকার পরিবেশ কেমন, এবং মানুষের কাছে জেনে নেওয়ার চেষ্টা করবো এই খিরাইতে এসে তাদের কেমন লাগছে। সবকিছু তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে হবে। চলো let's go.
A few moments later.
জায়গাকে নিজের জায়গা বলে দাবি করবে। স্টেশন থেকে এই পথ ধরে কুড়ি মিনিট মতো হাঁটলে আমরা সেই khirai ডেস্টিনেশনে পৌঁছে যাব, সেই the flowers of valley Khirai. তো অনেক মানুষজন
ওই না
khirai থেকে ঘুরে চলে যাচ্ছে, ওখানে উপর দিয়ে ট্রেনও যাচ্ছে।
पुकुर में पानी है, पानी में मछली है और इधर में चंद्रबड़ा निकला है।
তো একটা সব থেকে যেটা এখানে এসে শুনলাম যে এখানে নাকি চন্দ্রবোড়া সাপ বেরিয়েছে।
वाओ,
তো সব থেকে একটা দুঃখজনক ঘটনা, জানি না কি সত্যি কি মিথ্যা। তো আজকে আমরা গিয়ে দেখবো।
अरे कहना क्या चाहते हो?
এখানে দেখছো একটা ছোট্ট গাঁজার বাগান রয়েছে।
ওই তো।
khirai রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। তো অনেক মামনি সবাই ঘুরে চলে এসছে।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह। मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना। ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया। कसम से, कसम से, सोना सोना इतना भी कैसे तू सोना, बेमाई मेरा।
আজ একটু কাছে আজ একটু ছোঁয়া দিলে তুমি আজ আমাকে সীমা ছাড়াতে বাধা যেন দিও না। মন হারাতে আজ কি নেই আর।
আপনারা দেখছেন সেই খিরাইয়ের মনোরম পরিবেশ। আজকের প্রচুর মানুষের সমাবেশ ঘটেছে এইখানে, যেহেতু দিনটা ছিল ছুটির দিন। হাজার হাজার মানুষের ভিড় সেই ফুলের দেশ খিরাইতে। সবাই মাথায় ফুলের ক্লিপ পরেছে এবং চারিদিকে ফুলের সমাবেশ। খুব সুন্দর লাগছে এখানকার মানুষজন, এখানকার পরিবেশ।
সে তো ফিরবে না, ফিরবে না ওমর ময়না গো।
সেই ফুলের দেশ সেই khirai, চারিদিকে ফুলের বৈশিষ্ট্য আপনারা দেখতেই পাচ্ছেন। সেই khirai অপরূপ সৌন্দর্য, যেদিকেই যাবে আপনারা সেই ফুলের দৃশ্য দেখতে পাবেন। আমরা সেই ফুলকে ভালোবাসি, আমরা সেই খিরাইকে ভালোবাসি, তাই আজ khirai জগতে।
এখন আমরা খিরাইয়ের মধ্যবর্তী স্থানে অবস্থান করে আছি। তো চারিদিকে ফুল আর ফুল। তো চলো এখানকার মানুষজন কীরকম এবং এখানকার পরিবেশ কীরকম পাবলিকদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব এবং এখানকার আসতে হলে আপনাদের কেমন আসতে হবে সব কিছুটাই আপনাদের কাছে জেনে নেওয়ার চেষ্টা করব।
আর এগুলো
চলো।
তোড়া আছে, বানানো আছে, আপনি হ্যাঁ তুলে দেখুন ওইটা।
বানানো তোড়া আর কি।
হ্যাঁ, পুরো ফুলে তুলে দেখুন, পঞ্চাশ টাকা। ওটা হচ্ছে সব থেকে দামি ফুল, সুই উইলিয়াম,
তো এরকম ফুলের তোড়া পঞ্চাশ টাকা করে। এর নামটা কি বললেন?
সুই উইলিয়াম, হ্যাঁ, বিদেশি নামকরণ।
সুই উইলিয়াম। ও, বিদেশি নামকরণ আর কি। মোটামুটি তাহলে ফেব্রুয়ারি কুড়ি তারিখ অবধি এখানে ভালো মতো ফুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে ফুল নষ্ট হয়ে যায়, অনেকে তুলে নিয়ে চলে যায়, যার যেমন মেয়াদ থাকে আর কি।
ফুল, হ্যাঁ হ্যাঁ। এবার পরবর্তীকালে আবার বিভিন্ন রকম চাষ হবে এখানে, উচ্ছে, ঝিঙে, তারপরে হচ্ছে আপনার চিচিঙ্গে, পটল, পটল, মূলো।
ও, চারিদিকে এরকম চাষ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুরো আবার বিভিন্ন রকম সবজি চাষ হবে আর
মানে এই পুরা ফুলের বাগানটাই এরকম চাষ করা হবে, মানে তখন ফুল উঠে গিয়ে তখন অন্যরকম চাষ হবে আর কি। ও
পুরো সবজি সবজি বাগান হবে এখানে।
ঠিক আছে কাকু, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
বাবু আবার আসবো।
হ্যাঁ, আমার আমরা আবার আসবো। আচ্ছা, যারা বিদেশ থেকে আসতে চায় দূর দূরান্ত থেকে, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান যে এখানকার পরিবেশ সম্বন্ধে কিরকম, যদি কিছু একটু বলেন।
এখানে যদি প্রশাসনিক কোনো ব্যবস্থা করে, ধরো হেলিকপ্টার প্রয়োজন, বিদেশ থেকে এলে হেলিকপ্টার আসবে, উড়োজাহাজ তো এখানে নামবে না, হেলি হেলিকপ্টারের একটা ব্যবস্থা করতে হবে যাতে হেলিকপ্টারটা নামে।
আচ্ছা, না উড়োজাহাজ তো সম্ভব নয়, যাতে নামতে পারে মানুষের সুবিধার্থে।
হ্যাঁ, মানুষ হ্যাঁ বিদেশ থেকে এলে তার জন্য একটা ব্যবস্থা করতে হবে। সেইভাবে হচ্ছে আপনারা সেইভাবে প্রোগ্রাম করুন যাতে হেলিকপ্টার নামতে পারে। এই নদী পাড়ে যেমন এখানে একটা জায়গা আছে, ভালো জায়গা, এখানে বারো চোদ্দো কাঠা জায়গা আছে, ওই জায়গাটা যদি ফ্রেশ করে করে ওখানে একটা কালী মন্দির কিংবা ওখানে হেলিকপ্টার যাতে নামে, সেরকম যদি ব্যবস্থা আপনারা করতে পারেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো হবে আর কি।
আচ্ছা, সেরকম যদি একটা প্রশাসনিক দায়িত্ব নেয় তাহলে খুব ভালো হতো বলেন আর কি। তো আপনারা শুনলেন, এখান থেকে যদি কোনো দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখানে যদি একটা হেলিকপ্টার নামানোর ব্যবস্থা করা হয় তাহলে খুব ভালো হতো। কাকুর মুখ থেকে আমরা শুনলাম, তো সব কিছুই শুনলাম, ভালো লাগলো।
ওইটা একটা ছোট্ট করে কালী মন্দির করা হবে, প্লাস হচ্ছে আপনার একটা হেলিকপ্টার যাতে নামে, বিদেশ থেকে যারা আসবেন তারা হচ্ছে হেলিকপ্টার ওখানে নামবে, দিয়ে এখান থেকে সব আনন্দ উপভোগ করবেন তারা, এইভাবেই করবে, মনোরম দৃশ্যটা উপভোগ করে বেরিয়ে যাবে।
আচ্ছা, এই khirai মনোরম দৃশ্যটাকে ফিল করবে। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আবার আসবেন।
হ্যাঁ, আপনার বাড়িটা কোথায় যদি একটু বলেন?
আমার বাড়ি চক ইসলামপুর।
চক ইসলামপুর।
আমি থাকি আন্দুলে।
আন্দুল। আপনি কি এই প্রথমবার khirai এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আন্দুলে আসা আমার এক মাস দেড় মাস হলো।
এই প্রথমবার? ও আচ্ছা, তো khirai এসে আপনার কেমন লাগছে এখানে?
ভালোই লাগছে,
ভালোই লাগছে। তো এখানকার মানুষজন, এখানকার প্রকৃতি কেমন লাগছে আপনার?
মানুষজনে খুব ভালো।
ও, দূর দূরান্ত থেকে যে মানুষজন আসছে আপনাদের এখানে, তো আপনার কেমন লাগছে?
হুম।
ভালোই লাগছে, কারণ না সবাই এসে কেনাকাটা করছে, ঘুরছে, বিভিন্ন রকম সেজে আসছে। হ্যাঁ, ভালোই লাগছে দেখতে, ছবি টবি তুলছে, হুম, অনেকে অনেক কথা বলছে। হুম।
তো এখানকার মেনলি যে মানুষজন, মানে অনেক তো খুব গরিব গরিব লোক আছে, তো তারা এই ফুল চাষ করে এখানে জীবিকা নির্ভর করছে। তো উম, এরা কি সবসময় জীবিকা নির্ভরটা কি ফুলের উপরে না আদার্স কিছু কাজ আছে এদের?
হ্যাঁ, এই বেশিরভাগ ফুলের উপর, তারপর উম, আনাজ সবজি চাষ হয় এখানে টুকটাক, বেশিরভাগটা ফুলের উপরেই হয়। হ্যাঁ।
আচ্ছা, ফুলের ফুলটা একটুখানি বেশি হয় আর কি, এই সিজনটা ফুলের উপরে মানুষজন চাষ করে, তাই তো?
হুম। হ্যাঁ।
में पानी है।
फंसे हुए हम लोग हमारे घर पे। हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
তো বন্ধুরা, ফাইনালি আজকের আমাদের এখানে khirai ঘোরাটা আমরা সম্পূর্ণ করলাম। অনেকক্ষণ ঘুরলাম, খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ ঘুরেছি। তো লাস্ট পর্যন্ত ফুল টুল কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।